আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আবার চার দাঁত।
চার দাঁত।
হয় জিরো থেকে চার দাঁত হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা? চার দাঁত না?
হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে, সুন্দর মানের ছাগল। হাইট কেমন আছে এটা?
হাইট তো আছে মোটামুটি, তাও কম নাই, আঠাশ উনত্রিশ হবে।
আটশো উনত্রিশ।
জি
দরদামের ক্ষেত্রে কেমন কি আসবেন বলেন?
দামের ক্ষেত্রে তো আজকে যে দাম কমা বলছেন, অনেকে তো বাদে হয়ে যাবে না যে খামারে আজ খেপে গেছে।
জি বলেন, সমস্যা না, দেখি কি হচ্ছে আজকে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি।
অনলি? আচ্ছা, এখানে আমি বেশি বলতে গেলে আমার তো দালাল ভাই, বলতেন কি?
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, ঠিক আছে?
আচ্ছা, দরদাম সঠিক আছে। আচ্ছা আচ্ছা,
ভাড়া বিকাশ খরচ সমস্ত খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এটা হচ্ছে জোড়া ছাগল
জি ভাই। জোড়াই বিটল, এটা বিটল নাইনটি পার্সেন্ট, এটা বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে,
বিটল। আচ্ছা, দুটো কি এক মান না ভিন্ন?
ভিন্ন, তবে একই সমবয়সী হবে, সমবয়সী।
একসঙ্গে নিয়েছেন? আচ্ছা আচ্ছা, এদের প্রথম বয়স কেমন হতে পারে?
এটা বয়স মোটামুটি দশ মাস রানিং, দুটাই এরকম হবে দশ এগারো মাস করে, দুটাই প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে।
দশ মাস রানিং। আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা আছে এক মাস সাতাশ দিন, মানে তিন দিন কম দুই মাসের, প্রথমবারের মতো।
জি আচ্ছা,
আর এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
অনেক সৌন্দর্য, দাঁত হয় নাই অথচ কিন্তু এখনো হাইট আছে মোটামুটি তিরিশ করে হবে, আর গ্রোথ ফুল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তিরিশ করে হবে। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, কম বয়স ছাগল, দীর্ঘদিন যা বাচ্চা পাবেন, প্রেগনেন্সি বিষয়ে তো কোনো কথা নাই কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন কি নেবেন?
জি জি খুব সুন্দর। জোড়া দাম পড়বে বত্রিশ হাজার, জোড়া বত্রিশ হাজার।
জোড়া বত্রিশ। আজকে কি দিচ্ছেন ভাই?
জি জোড়া বত্রিশ হাজার। এই পার্সেন্টের যদি একটা বাচ্চা কেউ তিন মাস বয়সী আঠারো হাজার দেখে না দেখাতে পারে, তার জন্য বকশিস আছে।
হ্যাঁ, বকশিস আছে।
এই পার্সেন্ট, এই পার্সেন্ট। জি
আচ্ছা, বকশিস নেওয়ার প্রয়োজন নেই, আপনাকে ছাগল নিক, দামে সঠিক আছে।
দুইটা মিলে বত্রিশ হাজার, সব কিছু আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কেন থাকবে নাকি? ফেরদৌস ভাই, কিউট কোয়ালিটি ছাগল হরিয়ানা, এটা কি পিওর ব্লাড দেয় না ক্রস ক্রস আছে?
জি হরিয়ানা ভাই, হরিয়ানা। জি এটা আপনার হরিয়ানার মধ্যেই, হান্ড্রেডের মধ্যেই এটা একটা প্রজাতি, তবে হালকা একটু পাঁচ পার্সেন্ট কমে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যদি কানটা একটু যদি ফুল ফোনিং থাকতো তাহলে হতো।
কমে হবে, তো কোয়ালিটি ভালো আছে।
শিং বাঁকাই ছিল, শিং ভেঙে গেছে।
আঠা মাঠা মায়ের ভাই, আঠা মাঠা মায়ের দেওয়া হতো না?
আটা কিলিপ মারে দেওয়া লাগবে যে এখানে, সেই সুন্দর ফোন,
আচ্ছা, তাহলে তো অরিজিনাল হয়ে যেত। আচ্ছা, তবে কিন্তু ক্রস আছে, কোয়ালিটি ভালো।
খুব সুন্দর। দাঁতের দিক দিয়ে কম না, চার দাঁত, চার দাঁত হচ্ছে যে, খুব সুন্দর।
কয়টা? চার দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে নাকি আগে?
বাচ্চা তো দেখে দেই প্রথমবারের মতো, এই যে দেখেন পালান দেখে বুঝছেন না, হ্যাঁ প্রথমবারের মতো।
প্রথমবারের মতো না? আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা কি তথ্য আছে?
এটা দুই মাস প্লাস হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, আশা করি ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাই আসবে।
জি ইনশাল্লাহ খুব ভালো।
দরদাম কেমন কি আসবে?
দাম পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার, অনলি তেইশ হাজার।
তেইশ হাজার, অনলি তেইশ হাজার। ফেরদৌস ভাই, যমজ ছাগল দুই বোন।
জি ভাই। যমজ দুই বোন। হ্যাঁ নাগরা বিটল।
আচ্ছা, নাগা বেটা লাগলো, মেয়ে না খাসি গেল?
হ্যাঁ নাগরা বিটল, দুটাই মেয়ে, দুটাই মেয়ে, যে দুটাই মেয়ে, খুবই সুন্দর কোয়ালিটি।
দুটো মেয়ে, একই মা কিন্তু, দুটো কিন্তু একবার সেম ক্যাটাগরি, খুবই সুন্দর।
আচ্ছা ছিল কিন্তু তিনটা, এক মায়ের, খাসিটা আলাদা ছেলে হয়ে গেছে।
জি,
এই দুটা মেয়ে, যে দুটা মেয়ে এখনো দাঁত হয়নি, মোটামুটি নয় মাস করে বয়স, কিন্তু দুটাই পাঠা দেওয়া আছে।
বর্তমানে দুটো মেয়ে আছে। নয় মাস করে বয়স, পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো।
এটা এক মাস পার হয়েছে, ওটা এক মাস হয়নি প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা তথ্য আছে সব দিয়ে দিলাম কিন্তু ইনশাল্লাহ।
কালারটা ফলো করেন, কালার এই যে শিং পিসের দিকে, হ্যাঁ, কান আম পাতা আর লেজ কত বড় দেখছেন, কোয়ালিটি কাক বলে দেখেন তো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, দেখেন দেখেন দেখে নেন। জি মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, দরদাম কেমন কি আসবে
জি, সর্বোচ্চ কোয়ালিটি। এই জোড়া ধরে একসঙ্গে, জোড়া ধরে একসঙ্গে ফিক্সড কেউ যদি লাই বত্রিশ হাজার টাকা দাম রাখবো।
বলেন? আচ্ছা, জোড়া ধরে বত্রিশ কত ভাই?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার জোড়া।
মানে ষোলো করে?
জি, ষোলো হাজার করে বিটল আজকে দিচ্ছি।
ভাই আজকে কি দিচ্ছেন?
আমি তো বলছি যে যারা ব্যবসায়িক ক্রয় করে বিক্রি করে তাদের চেয়ে কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ সঠিক আছে।
জি জি,
ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি এক গুচ্ছ ছাগল নিয়েছেন, একটা খামার,
একটা খামার ভাইয়া, উন্নত মানের একটা আধুনিক একটা খামার, যে আধুনিক খামার হয়ে যাবে।
আধুনিক খামার। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব একই জাতীয়
একই জাতীয়। এই যে এটা হলো মূল, এটা মা, এটা মা, এই লাল এটা মা, এটার বাচ্চা তিনটা, তিনটা বাচ্চা।
মূল মানে মা? আচ্ছা জি, এই তিনটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক চোখ পেলে দেখেন যে কোয়ালিটি কাকে বলে,
মায়ের চেয়ে কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে। এই জন্য তো বলে যে টিচারের চেয়ে কিন্তু স্টুডেন্ট বড় হয়, ঠিক আছে?
বড় হয়। রাইট রাইট, সঠিক কথা বলেছেন।
মায়ের চেয়ে বাচ্চা বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা দুইটা মেয়ে বাচ্চা আর একটা হলো খাসি।
জি, একটা খাসি।
জি, আমি এক এক করে সব দেখাবো।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে? জি,
বাচ্চাগুলা বয়স নয় মাস পার হলো।
পার হয়েছে।
জি, প্রজনন ক্ষমতা দুইটাই প্রেগনেন্ট হয়ে গেছে, মেয়ে দুটা প্রেগনেন্ট হয়ে গেছে আর মাও প্রেগনেন্ট।
প্রথম ক্ষমতা আসলে এগুলো দুটো প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা, মা প্রেগনেন্ট।
জি, তিন বাচ্চা দেখেন, তারপরে গ্রোথ ফুল কি এগুলা
আচ্ছা, মায়ের হাইট কেমন আছে ভাই বলতো? মাশাআল্লাহ, হেভি গ্রোথ কিন্তু। হ্যাঁ, বুঝতে পারছেন যে ছাগলটা কি কোয়ালিটি, তিনটা বাচ্চা দিয়েছে না, একবার রত্ন বলা যায়।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল। জি জি,
জি জি জি। আচ্ছা, এই মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স দেখা দিচ্ছে পাশে
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি মা কিন্তু। হ্যাঁ, বড় বা ছাগল না হলে বাচ্চা বড় হয় না, বারবার খেয়াল রাখবেন।
বাচ্চা দিচ্ছে, এর দুইটা কিন্তু, হ্যাঁ, দুইবার দুইবার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইবার
এই যে ছয় দাঁত, নতুন নতুন ছয় দাঁত উঠতেছে, নতুন নতুন ছয় দাঁত উঠতেছে, চার ছিল নতুন নতুন উঠতেছে, ঠিক আছে?
দাঁত ছয়টা, হ্যাঁ নতুন ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় বাতের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
কোয়ালিটি কাক বলে দেখেন ছাগল। এই ছাগল এখন মনে করেন মোটামুটি হাইট আছে হলো তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে সত্তর কেজির উপর, সত্তর কেজির উপর।
তেত্রিশ প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল। আচ্ছা আচ্ছা,
এই ছাগল প্রেগনেন্ট হলো দুই মাস তেরো দিন, দুই মাস তেরো দিন, জি জি, তৃতীয়বারের মতো দুই মাস তেরো দিন।
আবার প্রেগনেন্ট হচ্ছে না? মানে এবার তৃতীয় বার হবে, তৃতীয়বার। আচ্ছা আচ্ছা, জাতের মা কিন্তু একটা।
কোয়ালিটি দেখেন ছাগলের।
হ্যাঁ, যা বাচ্চা দিয়েছে দেখেন, বাচ্চাগুলো দেখে একটু, প্রত্যেকটা বাচ্চাই খুব কোয়ালিটিফুল,
এই মাও বাচ্চা ছাড়া থেকে মা ছাড়া কিছুই বোঝে না এখনো।
একসঙ্গে থাকে না।
হ্যাঁ, একসঙ্গে বেচার চিন্তাধারা আছে, দেখাই দেখে কোন দর্শক ভাই যদি একসঙ্গে নেয় একসঙ্গে দেবো।
এই ব্ল্যাকটা কি পাঠি না খাসিটা?
এই ব্ল্যাকটা এটাও পাঠি, পাঠি কিচ্ছু হয়নি কিন্তু দাঁতের কিছু হয়নি।
পাঠি, দাঁত মাথা কিছু হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা প্রেগনেন্ট আছে হলো এক মাস সাত দিন পাঠা দেওয়া, এক মাস সাত দিন।
এক মাস সাত দিন। আচ্ছা,
এখন হাইট হবে মোটামুটি তেত্রিশ হবে, যে তেত্রিশ হবে।
তেত্রিশ হবে মাশাআল্লাহ, বড় সাইজ হবে।
তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি, পঞ্চান্ন প্লাস আছে, পঞ্চান্ন কেজি প্লাস, ঠিক আছে।
হ্যাঁ, ষাট কেজি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এটা
পরবর্তীটা
এটা পাঠি।
এটাও পাঠি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু হয়নি কিন্তু, একটাও দাঁতের কিছু হয়নি।
জিরো সাইজ দাঁত
জিরো সাইজ আর কোয়ালিটি কাক বলে দেখেন তো,
ভাই, এটা জাত বলেনি কিন্তু।
এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল, ঠিক আছে?
রাইট, পাঞ্জাবি মানে বড় কোনো কিছু।
জি, পাঞ্জাব বিটল।
দেখেন বাবারে বাবা।
এই যে এই ছাগলটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি প্রথমবারের মতো কিন্তু।
জি আচ্ছা আচ্ছা,
তাহলে একটা জিনিস হিসেব করেন যে দশ মাসে যদি ষাট পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হয়, এগুলোর ভবিষ্যৎ কি?
এখন দিন পড়ে আছে। রাইট রাইট আচ্ছা, পরবর্তীটা হচ্ছে খাসি নাকি?
কারণ সর্বোচ্চ কোয়ালিটি। এটা এটা প্রজনন করানো আছে হলো এক মাস সতেরো দিন হলো প্রজননের ভিডিও আছে, সর্বোচ্চ বড় নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, ঠিক আছে?
এক মাস সতেরো দিন প্রদান করানো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই জি, পরবর্তীতে এটা হলো খাসি, সর্বোচ্চ কোয়ালিটি কাক বলে।
পরবর্তী খাসি দেখেন, হেভি হাইট,
খাসিটা হাইট হবে চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস,
এটা লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি গ্রোথ।
ষাট থেকে পঁয়ষট্টি। এটা কি আগামী যে কুরবানি, সেটা কুরবানি দেওয়া যাবে?
না না, পরের কোরবানি এগুলা সর্বোচ্চ জিনিস হবে পরের কোরবানি, আগামী কোরবানির পরের কোরবানি পর্যন্ত রাখবে।
তবে একটা জিনিস হবে,
এগুলা ওজন হবে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ এরকম, কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে।
অনায়াসে হয়ে যাবে, হেভি কোয়ালিটি কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাইয়া, জি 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 ভাই, এবার দরদাম হিসাবে আসি।
গ্রোথ দেখছেন, কোয়ালিটি কাক বলে দেখেন,
একটা রেডি খামার, রেডি পরিবার।
সর্বোচ্চ জিনিস এটা ধরেন জিনিস।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই পরিবারের দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
দামের হিসাব করতে গেলে দেখা যাচ্ছে এই মাটা দাম রাখবো ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো, জি পঁয়ষট্টি হাজার।
মাটা ফিক্স পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা,
আর কালো এটা বাচ্চা, কালো এই বাচ্চাটা দাম রাখবো ফিক্সড বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার,
জি ফিক্স বাহান্ন হাজার কালোটা। আচ্ছা আচ্ছা, বাহান্ন হচ্ছে কালোটা।
জি জি বাহান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর পরবর্তীতে
আর এই মেয়ে বাচ্চাটা এটা এটা দাম রাখবো ফিক্সড সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার, জি।
ফিক্স সাতান্ন হাজার। আচ্ছা, খাসিটা হেভি কোয়ালিটি, মার্শাল্লাহ, গুড কোয়ালিটি।
কোয়ালিটি কে দেখেন তো, কোয়ালিটি কাক বলে। আর খাসিটা কেউ যদি নেয়, এগুলা শখের বসে শৌখিন জিনিস, যদি মনে করে যে আনকমন একটা খাসি পুষবো, তাহলে এই খাসি নিতে হবে।
জি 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 জি
হ্যাঁ, এই খাসিটা ফিক্সড আটান্ন হাজার টাকা দাম রাখবো, আটান্ন হাজার, জি।
ফিক্সড প্রাইস আটান্ন লাগবে। আচ্ছা, কোনো দর্শক ভাই বন্ধু যারা শৌখিন, তাদের রেডি খাবারটা একত্রে কিনতে চায়, কোনো ছাড়টা হবে?
একত্রে অবশ্যই একত্রে যা দাম বললাম মোটের উপর চারটে নিলে মোটের উপর দশ হাজার টাকা মাইনাস করবো, দশ হাজার টাকা মাইনাস করবো, জি ইনশাল্লাহ।
জি, মানে চারটাতে কমা দিবেন। আচ্ছা আচ্ছা, এই গোটা পরিবার যদি কি একত্রে কিনতে চান সেক্ষেত্রে কম পাবেন।
তবে একসঙ্গে বিক্রি করার চেষ্টা করব, কারণ আলাদাভাবে না দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এগুলো একসঙ্গে থাকছে।
জি জি, কোয়ালিটিকে দেখেন তো, কোয়ালিটি কাক বলে দেখেন তো, এই যে ভাই বোন মানে মানে চেনা যায় না যে কোনটা কি, ঠিক আছে?
দেখেন কোয়ালিটি কাকে বলে, একই জোড়া একই জুটি, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি কাক বলে দেখেন।
ঠিক আছে ভাই, আমার পরে ছাগল চলে যাই।
জি জি,
ফেরদৌস ভাই, চকলেট কালো, হেভি কালার দুটা।
একটা চকলেট একটা কালো,
জি, এগুলো কি মেয়ে বাচ্চা?
যাতে খুব ভালো।
কি জাত?
বিটল, চোখ দেখে বুঝছেন না?
চোখ দেখে আমি জাতি চিনি না ভাই, দর্শকের মতো হয়ে গেছে আমি, বুঝলেন কি?
এই যে চোখ দেখেন তো, চোখ দেখেন কম দেখেন তো, হান্ড্রেড বিটল নাকি খুঁজছেন?
হ্যাঁ না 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 না, বুঝে গেছি, ক্রস।
হান্ড্রেড কে অন্য অন্য জনের বেলায় তো কোন ঠিকই আছে, এখন আবার এই কথা বলছে।
<laughs>
এটা বিটল ক্রস ভাইয়া, বুঝছেন, বিটল ক্রস।
বিটল ক্রস, রাইট রাইট। এই খাবারতে যা পাবেন সবই পাবেন ইনশাল্লাহ।
এটা শুধু যদি এই যে শিংটা পিছের দিকে হতো না, তাহলে হান্ড্রেড হতো।
হ্যাঁ জি জি জি, মাশাআল্লাহ, চোখ সাদা আছে।
হ্যাঁ, হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে।
আচ্ছা,
খুবই সুন্দর, এখনো দাঁত হয় নাই।
দুইটা মেয়ে?
দুটাই মেয়ে। জি না ভিন্ন, এটা এটা লাল চোখ, হ্যাঁ এটা কিন্তু সাদা একদম মার্বেল চোখ।
এ দুটো এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের, লাল চোখ। আচ্ছা আচ্ছা, এদের বয়স কেমন হতে পারে?
কেউ বয়স মোটামুটি এটা এগারো মাস আছে কালোটা, আর এটা দশ মাস চলে।
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে এগুলো?
দুটাই প্রজনন ক্ষমতা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ছাব্বিশ দিন হলো দেওয়া আছে, আর এটা দেড় মাস কালো এটা।
জি। তো সেক্ষেত্রে কিন্তু কম বয়সে হলে ছাগলগুলো ভালো। হ্যাঁ, জাস্ট ফান করলাম, ক্রস কেন ক্রসই বলছি, হ্যাঁ, কেউ মাইন্ডে নেবেন না, কারণ অনেক ভক্তচকর ব্যবসা কিন্তু বর্তমানে ওই ক্রস ক্রস জিনিসগুলো বেশি হচ্ছে।
জি খুবই ভালো। জি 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 বর্তমান করতেছে জন্য এমনি একটু মজা করলাম আর কি।
জি ভাই, জোড়া বাচ্চা দরদাম কেমন নেবেন?
জি এই জোড়া ধরা কেউ যদি নেয় আঠাশ হাজার টাকা দাম রাখবো, আঠাশ হাজার।
আর কত পাইকারি রেট?
পাইকারি কাক কয়, পাইকারি তো বুঝি না, সবাই তো খালি পাইকারি পাইকারি করে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে করছি।
হ্যাঁ দশ হাজার দিয়ে কিনে নিয়ে এসে তেরো হাজার দাম চায়, তাও পাইকারি হচ্ছে নাকি কন?
না, হাট থেকে কিনে যদি দিতে পারে বাজার থেকে, তাহলে আপনি খাওয়া দিতে পারবেন না?
তাহলে এটা পাইকারি না, এটা সস্তা রেট মনে করেন, সস্তা রেট, পাইকারি না, সব থাকবে।
সস্তা রেট, বিকাশ খরচ কাজ করতে থাকবে। ফেরোজ ভাই, বড় সড় সাইজ ছাগল, যাতে কি এটা বাঘা তোতা।
জি ভাই অনেক বড় ভাই, এটা তোতা, বাঘা তোতা, বাঘা তোতা। জি
আচ্ছা, এই যে সব বাঘা তোতা বানাচ্ছে, বাঘা তোতা আসলে প্রধান বৈশিষ্ট্য কি কি থাকবে?
প্রধান বৈশিষ্ট্য এই যে মুখ হালকা ব্যান্ড থাকবে, হ্যাঁ?
ভ্যান থাকবে। আচ্ছা,
আর এই কালার, এই কালারটা মেন, মানে এগুলো তোতার মধ্যে, তোতার মধ্যে যেগুলো ব্যান্ড কম হয়, পার্সেন্ট একটু কম, ব্যান্ড কম, সেগুলো যদি একটু কালার হয় সেগুলোকে বাঘা তোতা বলা হয়।
মানে এক কথা বাঘ প্রিন্টের কারণে একে বাঘা তোতা বলা হয়। জি,
বাঘা তোতা কোনো নাম নাই, ঠিক আছে?
রাইট রাইট, নাম নাই। জি জি জি।
এটা এমনি কালারের জন্য বলা হয়।
আচ্ছা, মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
জি মেয়ে ছাগল, এটা বয়স ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত না? দেখা একটু, এই দেখেন
একবার বাচ্চা দিয়ে দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা এটা আড়াই মাস পাঠা দেওয়া আছে, সর্বোচ্চ বড় পাঠাতে দেওয়া আছে।
কতদিন চলে? আড়াই মাস চলে। আচ্ছা, মাশাআল্লাহ। ছাগলটার হাইট কত আছে?
ছাগলটাও কিন্তু অনেক বড়, হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
হাইট ভালো, পঁয়ত্রিশ প্লাস, ষাট কেজি। আচ্ছা, দরদাম কেমন কি আসে?
জি দাম পড়বে ভাইয়া ছত্রিশ হাজার টাকা।
ফেরোজ ভাই, আবারও জোড়া ছাগল,
জি জোড়া ছাগল, খুবই কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল, দুটা দুই জাতের।
দুইটা মনে হয় দুই জাতের,
এটা বিটল এবং কারলি কোঠার ক্রস, আর এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
কালোটা হরিয়ানা মিক্সিং।
জি দুটাই মেয়ে ছাগল, দুটাই মেয়ে ছাগল, দুটাই খুবই কোয়ালিটি ফুল, দুটাই নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, দুটো কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। কোনটা বয়স বর্তমানে কেমন কি চলে?
এই কালোটা দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এটা প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা দেড় মাস হলো পাঠা দেওয়া, দুই দাঁত, খুবই সুন্দর।
আচ্ছা, আর এটা দেড় মাস পাওয়া দেওয়া। জি,
আর এটাও পাঠা দেওয়া আছে, এটা মোটামুটি এক মাস পার হয়ে গেছে।
কতদিন চলে? এক মাস পার হয়েছে।
জি জি
আচ্ছা, এগুলো কম বয়স ছাগল। হ্যাঁ, দীর্ঘদিন যারা বাচ্চা পাবেন দেখে নেন, দুটো একসঙ্গে দেখানো মুশকিল, যদিও তারপর দেখা দিচ্ছি আমরা।
এটা দুই দাঁত, একই বয়সে, হ্যাঁ সমবয়সে দুটাই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, ক্রস হিসেবে ভালো।
জি জি খুব সুন্দর।
দরদাম কেমন চাইবে জোড়া?
এই জোড়া যদি কেউ নেয়, জোড়া ধরে একসঙ্গে নিলে জোড়া চৌত্রিশ হাজার টাকা দাম রাখবো, চৌত্রিশ হাজার।
জি, জোড়া চৌত্রিশ।
জি সিঙ্গেল যে আলোচনা সাপেক্ষে সিঙ্গেল হবে, সমস্যা।
সিঙ্গেল কি করা কোনো অপশন থাকবে? সিঙ্গেল দরদামটা হবে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে।